মানসিক রোগের কারণে কি শ্বাসকষ্ট হয়? অনেকেই শ্বাসকষ্ট হওয়া মানেই অনেক কিছু ভেবে ফেলে, হয়তো বা আমার হার্টে এমন কোনো প্রবলেম হয়েছে আমি হয়তো বা বাঁচবো না। শ্বাসকষ্ট হওয়া মানে কি আমি যে কোনো সময় শ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে। এই যে চিন্তাটা, এই চিন্তাটাই কিন্তু তার বিভিন্ন রকমের মনের রোগ বা মানসিক সমস্যাকে আরও বৃদ্ধি করে দেয়। এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে এই যে শ্বাসকষ্ট, এটা একটা উপসর্গ, কিন্তু এটা একটা রোগ নয়। এখন এটা বিভিন্ন কারণে হতে পারে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার। আপনারা জানেন অ্যাংজাইটি হলো একটা উদ্বিগ্ন, বাংলা বলা হয় উদ্বিগ্নতা, যেটা হলো অহেতুক ভয়। যখন আমি অহেতুক ভয় পাই তখন শরীরে আমার আমাদের ফাইট অর ফ্লাইট যে মুড বা প্রতিক্রিয়া সেটি তৈরি হয় এবং তখন দ্রুততর শ্বাস প্রশ্বাস হয় এবং অগভীর শ্বাস হয়। সো এটা কিন্তু হয়। প্যানিক অ্যাটাকের কথা শুনেছেন অনেকে, এটা কিন্তু একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার। অর্থাৎ প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কী হয়, প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে তখন তার বিভিন্ন রকমের উদ্বিগ্নতা কাজ করে এবং উদ্বিগ্নতা থেকে দেখা যায় তারা মাথা ঘুরে পড়ে যায় এবং এই ঘুরে যখন পড়ে যায় তখন কিন্তু তারা সেন্সলেসও থাকে এবং এটাই এক ঘন্টা থেকে এক ঘন্টা, এক মিনিট থেকে এক ঘন্টা থাকতে পারে। অনেকের ভিতরে বিষণ্ণতা, অর্থাৎ অতীত নিয়ে গভীর চিন্তা, কি করলাম, কি হলো, কেন হলো, এই চিন্তাটার কারণে এটা কিন্তু হতে পারে। যদি দীর্ঘস্থায়ী হয় সেক্ষেত্রে শ্বাসকষ্টের পরিমাণটা অনেক বৃদ্ধি পেতে পারে। পিটিএসডির কথা নাম শুনেছেন, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। হয়তো আমি কোনো একটা কাজ করছি, কোনো একটা বিষয় নিয়ে আমার ফ্ল্যাশব্যাক হলো, অতীতের কথা মনে হলো, তখনই আমাদের ভিতরে শ্বাসকষ্ট হতে পারে। সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার বলা হয়, এটাও কিন্তু অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার। অর্থাৎ আমার শরীরে কোনো রোগ নেই, কিন্তু মনের বারবার ভাবছি যে এটা যন্ত্রণাদায়ক এবং এটা দিয়ে আমার বিভিন্ন রকমের শ্বাসকষ্ট তৈরি হচ্ছে। শ্বাসকষ্টের লক্ষণগুলো কি? প্রথমত যেটা হয় অগভীর শ্বাস, অর্থাৎ দ্রুত শ্বাস নেওয়ার ফলে আমরা গভীরভাবে শ্বাস নিতে পারি না, বুক ধড়ফড় করে, হৃদস্পন্দন মনে হয় বেড়ে যাচ্ছে এবং এটাই আমার বুক ধড়ফড় করার যে অনুভূতি সেটি দিয়ে থাকে। অনেকের হাত পা ঘামে এবং এতই ঘামে যা হলো তাদেরকে দেখে ভয় লাগে এবং তারা ওই ওটা দেখেও অনেক সময় প্যানিক অ্যাটাক বা উদ্বিগ্নতা তাদের ভিতরে হয়। মাথা ঘুরে অনেক সময় যে দেখা যায় যে শ্বাসকষ্টের কারণে মাথা ঘোরা বা ভারসাম্য হারানোর যে অনুভূতি সেটাও কিন্তু তারা ফিল করে এবং শরীরের অন্য অন্য জায়গাতে কিন্তু বিভিন্ন রকমের অস্বস্তি হয়। এখন শ্বাসকষ্ট মোকাবেলার উপায়সমূহ কী? একদম শ্বাস প্রশ্বাসের বিষয়টি ডিপ ব্রিদিং গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকমের ডিপ ব্রিদিংয়ের কথা আছে আমার এই চ্যানেলে, আমি আরও ভিডিও দেবো কীভাবে শ্বাসের ব্যায়াম করতে হয়। শ্বাস আমাদের এই যে হার্টকে ভালো রাখে, সুতরাং সেটি আপনি করতে পারেন চার সাত আট নিয়মে। চার সেকেন্ড ধরে শ্বাস ধরে মানে নেওয়া, সাত সেকেন্ড বুকে ধরে রাখা এবং মুখ দিয়ে আস্তে আস্তে সাত সেকেন্ড ধরে ছাড়া। আমি এটাই বলি কারণ এটা খুবই এফেক্টিভ। এটা যেমন একটা আমি যখন শ্বাস নেই, এটা একটা আমাকে একটা প্র্যাকটিস শেখায় যে আমার চার সেকেন্ড ধরে শ্বাস নিতে হবে, সাত সেকেন্ড বুকে ধরতে হবে, মানে ধৈর্যটা ধরে রাখি, যখন ছাড়বো আট সেকেন্ডে ছাড়বো, এখানে কিন্তু ধৈর্য থাকে, সাথে সাথে অক্সিজেনটা গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দিই।
সো এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপর হলো মেডিটেশন এবং ধ্যান। ধ্যান মানে ইয়োগা করা, আপনি করতে পারেন। মেডিটেশন বিভিন্ন ধরন রয়েছে, অন্যান্য ভিডিওতে আছে, সেটা দেখে নিতে পারেন। খুব বেশি সমস্যা হলে মানসিক স্বাস্থ্য যে বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে পারেন। প্রতিদিন হালকা ব্যায়াম আপনারা করতে পারেন, সেটি হতে পারে আপনার বাসাতে বসে অথবা বাসার সামনে যদি পার্ক থাকে বা কোনো জায়গা থাকে খোলা, সেখানে আপনি যেয়ে একটু হাঁটাচলা করতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। সকাল সকাল ঘুমিয়ে যাবেন রাতের বেলা এবং সকাল সকাল উঠবেন যদি পারেন। সকালবেলা যে একটা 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 যে অক্সিজেন থাকে যেটা খুবই পিওর, সেটি আপনি নেওয়ার চেষ্টা করবেন। কখন ডাক্তার পরামর্শ নেবেন? আমি যদি বলি যে যদি শ্বাসকষ্ট হঠাৎ করে শুরু হয় এবং অব্যাহতভাবে শ্বাসকষ্ট হতেই যাচ্ছে, তখন আপনার চেষ্টা করবেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য। যদি শ্বাসকষ্টের সাথে বুকের ব্যথা, মাথা ঘোরা এবং অজ্ঞান হয়ে যাওয়ার অনুভূতি থাকে, সেক্ষেত্রে আপনারা যাবেন। হয়তোবা প্যানিক অ্যাটাকের কারণে হতে পারে অথবা ফিজিক্যাল কোনো সমস্যার কারণে হতে পারে। এই ক্ষেত্রে আপনি হয়তোবা সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্টের কাছে না যেতে পারলেও অন্তত আপনাদের কাছাকাছি যারা আছেন, যারা সাইকাট্রিস্ট, তাদের কাছে যাবেন। তবে মনে রাখবেন এই কেসটা হয়তোবা এমন হতে পারে মনের রোগ বা মানসিক কোনো সমস্যার কারণে হচ্ছে। সো সুতরাং সাইকাট্রিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাওয়ার চেষ্টা করবেন। যদি এমন হয় যে শ্বাসকষ্টটা প্রতিদিন হচ্ছে এবং এটা আপনার কাজকর্মে ব্যাঘাত করছে, তখন অবশ্যই একজন প্রফেশনাল কাছে যাবেন। সুতরাং এই কয়েকটা বিষয় খেয়াল রাখবেন এবং আস্তে আস্তে দেখবেন যে শ্বাসকষ্ট আপনার কমে যাবে ইনশাল্লাহ। আর তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সালামু আলাইকুম।